আমি বাংলাদেশ, আমার ডাকনাম লজ্জা। আমি শত মানুষের সামনে কুপিয়ে মারা যাওয়া রিফাত। আমি বুয়েটের হোস্টেলে নিষ্ঠুরভাবে পিটিয়ে হত্যা হওয়া আবরার। আমি আগুনে পুড়ে যাওয়া নুসরাত। আমি বিশ্বজিৎ, আমি অভিজিৎ, আমি নাদিয়া, আমি তনু, আমি খাদিজা, আমি রাজন, আমি মিতু, আমি ব্যর্থ ছাত্র, আমি প্রশ্নপত্র না পাওয়া হতদরিদ্র, আমি অবিরাম বাংলার মুখ, আমি লাল সবুজের কফিন, আমি পিলখানায় অসহায় সেনা অফিসারের আধারে দাফন, আমি স্বাধীন বাংলাদেশের পরাধীন জনগণ। আমি বাসে ধর্ষিতা মাজেদা, আমি ছেলের সামনে ধর্ষিতা মা, আমি ভাইয়ের সামনে ধর্ষিতা বোন, আমি এমপির গুলিতে গুলিবিদ্ধ সৌরভ, আমি গুম হওয়া সন্তানের মায়ের নীরব কান্না, আমি রানা প্লাজায় ধুলোয় ওড়া লাশ, আমি সরকারি ভবনে রডের বদলে বাঁশ, আমি তাজরিনের অগ্নিকাণ্ডের গরিব কর্মচারী, আমি ধসে পড়া ভবনের নিচে গলিত লাশের গন্ধ আর পদ্মার লঞ্চডুবি, আমি সাগর রুনির মেঘ, আমি ছিনতাই হওয়া অসহায় পথচারীর বেগ, আমি জন্মের আগেই গুলিবিদ্ধ নবজাতক শিশু, আমি সাত খুন শীতলক্ষ্যার পার, আমি ফেলানি, আমি ষোলো কোটি মানুষের ভাগ্য নিয়ে ঝুলে আছি কাঁটাতারে। আমি অন্ধ, তাই আমার বিবেকের দরজাও বন্ধ।